দাঁত জাত বাট চেক করে নেবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
দেখে নিতে হবে।
বলছি আজকে সর্বনিম্ন ৭২ ঘন্টার অফার।
আচ্ছা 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 আচ্ছা,
খাসি যতই খাদ্য খান, দানাদার খাদ্য না খাওয়ালে খাসি হবে না।
হলো খাসি পিচ্ছি পিচ্ছি বাচ্চা দেখতে পাচ্ছি।
তিনটা ভাই একবারে পিচ্ছি পিচ্ছি বাচ্চা ভাই, একটা নিয়ে আসবে 10টা নিয়ে যাবে, আর স্যার গ্যারান্টি দিতে পারতেছি না।
দিবেন মানে যদি গাব মিস করে।
গাব মিস করলে আর পালানে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাদা আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, অনেকেই খামার দিচ্ছেন, অনেকেই ছাগলের খামারে ছাগল বৃদ্ধি করতে যাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি আজকে একটি সুন্দর মানের ছাগলের ভিডিও। যে ছাগলের ভিডিওতে কম বয়সী এবং গাব গ্যারান্টি ছাগল অনেকগুলো দেখানো হবে। ভিডিও শুরুতে আমি বেশি কিছু বলবো না, সরাসরি নিয়ে যাব আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছি।
আজকে কালেকশনের কি অবস্থা?
আজকের কালেকশনে ধরেন যত দূরই আছে সব গাব গ্যারান্টি আর মা বাচ্চা।
আচ্ছা, গাব গ্যারান্টি মা বাচ্চা।
হ্যাঁ, গাব গ্যারান্টি হবে আর মা বাচ্চা হবে।
অনেকে চান যে আসলে গাবটা শিওর হলে ভালো হয়, বাসাতে বাচ্চা দেবে, তাদের জন্য আজকের ভিডিও।
হ্যাঁ,
মোটামুটি 10 থেকে 12 পিস শুধু গাব গ্যারান্টি ছাগল দেখাবো এক ভিডিও,
গাব গ্যারান্টি ছাগল লিখিত দিয়ে দিব, 4 মাস প্লাস, 3 মাস, 3.5 মাস প্লাস, এলে লিখিত গ্যারান্টি থাকবে, কোনো টেনশন নাই।
কোনো টেনশনের কিছু নেই। আচ্ছা, আর দরদাম কেমন থাকবে ভাইজান?
দরদাম ভাই যেরকম থাকে সেরকম না, আজকে ৭২ ঘন্টার অফার, অল্প ছাগলে অল্প দামে, মানে ভালো।
জি, মানে ভালো না, বেশি ছাগল দেখাবো না, অল্প কিছু ছাগল দেখাবো, 10 থেকে 15 পিস, তবে প্রত্যেকটাই খামার উপযোগী এবং পালন করার মতো ছাগল।
হ্যাঁ
প্রিয় দর্শক মনে হয় চলুন আজকের ভিডিও করে সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক। আলামিন ভাই, কিন্তু শুরুতে বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই দেখেন ভাই, এদের মুখের ব্যান্ডটা দেখেন।
ফেস পাঞ্চ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ তোতাপুরি ভাই।
এটা কোন জাতের ভাইজান? তোতাপুরি।
হ্যাঁ, এটা বয়স ভাই চলতেছে নতুন ৮ দাঁত।
বয়স কেমন চলে? নতুন 8 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
ফেস পাঞ্চটা কিন্তু একবারে শর্ট ফেস এবং নিচের পাটিটা অনেকটা বাড়ানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে এটা ভাই 2 মাস হয়নি, আপনার 1.5 মাস প্লাস। এই দেখেন নতুন ৮ দাঁত বলতে এই যে দাঁত দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, দাঁত আছে।
হ্যাঁ
অনেকে কিন্তু দাঁত নাই, সেটাকে 8 দাঁত বলা হয়।
হ্যাঁ,
নতুন 8 দাঁত এবং চকচকা দাঁত, কিন্তু
চকচকা দাঁত। তোতাপুরি ছাগলের আবার ভেজাল আছে ভাই। হ্যাঁ, দাঁতে নাই বাটে নাই, সারা বছর পাইলে পাইলে মনে করেন যে কি আর বলবো।
লাভ নাই
তো এই জন্য ছাগল কিনতে হলে দাঁত জাত বাট চেক করে নেবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
না, দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা প্রজনন করানো আছে না?
হ্যাঁ ভাই, এটা 1.5 মাস হচ্ছে, 2 মাস হয়নি এখনো।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চা দোয়া ছিল, ওই যে পালান দেখাই দিচ্ছি, বাটে দুধ আছে নাকি, রানি আছে নাকি।
এই যে দেখেন ওলান কিন্তু নামানো আছে। তোতাপুরি ছাগলের ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন ছাগলের রানিং আছে কিনা।
হ্যাঁ, দাঁত বাট জাত
ওলানটা একটু দেখা দেন ভাইজান। এই যে দেখেন ওলানগুলো কিন্তু কোলাবা না, বড় বড়।
একবারে কোলাবান রানিং ভাই, এ দেখেন একবারে মোটার।
এই যে দেখেন, রানিং ছাগল কিনলে আপনার কিন্তু বাচ্চা দিবে কি দিবে না এই টেনশন নাই, দুদিন আগেও পরে বাচ্চা পাবেন।
না না না, হবেই 2 দিন কম আর বেশি, দুধ যদি বাটে থাকে রানিং।
জি, এই যে কম আর বেশি রানিং ছাগল।
এটা কোলাবান ভাই, একবারে কোলাবান।
জি ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইটে হবে 30 থেকে 31 ভাই।
কি পাঠা দেওয়া আছে?
এটা 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই। প্রজননের ভিডিওটা চাইছি, উনি ভিডিও করছে, কিন্তু <laughs> দিতে পারেনি ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম 18,500।
18,500।
একবারে শুরুতেই বলছি আজকে সর্বনিম্ন 72 ঘন্টার অফার।
আচ্ছা আচ্ছা, 18,500 টাকায় পিওর বিটের তোতাপুরী এবং রানিং ছাগল।
রানিং ছাগল ভাই,
ভাই এটা পেট টেটটা একবার গোল গোল দেখতেছি,
একবারে গোল গোল মানে গাব গ্যারান্টি ভরপুর, ভরপুর গাব গ্যারান্টি ভাই।
ভরপুর গাব না? এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটলের ক্রস, বিটল পাঠাতেই প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ছাগলের?
বয়সটা দেখা দি ভাই, 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, 6 দাঁত হয়ে গেছে। গাবের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি।
গাবের ক্ষেত্রে একবারে 100% গ্যারান্টি। আর এই ছাগলটার কিন্তু বাচ্চা হওয়ার পরে কোলাবান হয়, হ্যাঁ একবারে কোলাবান।
কলাবান না, ওলানগুলো লম্বা লম্বা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওলানগুলো নামা আছে এবং পেটের সাইজ দেখে মনে হয় চাষা করা যায় 2টা থেকে 3টা বাচ্চা পাবেন এখান থেকে,
এটা উপর আল্লাহর ইচ্ছে, পেটের মধ্যে বাচ্চা আছে, এটাই গ্যারান্টি, যেটাই হোক হবে।
এটাই গ্যারান্টি। লিখিত দিয়ে দিবেন তো ভাই?
লিখিত দিয়ে দেবো ভাই চালানে।
দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একই দাম নিব 14,000 টাকা, গাব গ্যারান্টি ছাগল।
14,000 টাকা গাব গ্যারান্টি ছাগল।
হ্যাঁ গাব গ্যারান্টি ভাই।
আলামিন ভাই মার্শাল্লাহ কালারফুল একটি ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বাঘা তোতা না?
বাগাতোতা, বাগাতোতা,
একবারে অল বডি কিন্তু বাক্সা বা প্রিন্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ অল বডি বাক্সাপা।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখায় দিই, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। হাইটে কেমন হবে এটা?
এটা হাইটে হবে 31 ভাই।
31 ইঞ্চি।
হ্যাঁ প্রজনন করানো আছে 2 মাস হয়নি, 1.5 মাস প্লাস।
এটা কি প্রজনন করানো আছে? 1.5 মাস প্লাস।
হ্যাঁ এটা তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো
কি পাঠাতে প্রজনন করানো আছে? তোতাপুরী পাঠাতে প্রজনন করানো আছে। অনেকেই বলেন যে আসলে আপনার ম্যাক্সিমাম ছাগল কি 1.5 মাস 2 মাস, যেগুলো 1.5 মাস 2 মাস সেগুলো উল্লেখ করা হয়, আর 3 মাস হলে কিন্তু গাবের গ্যারান্টি দিতে হয়।
ভাই। ছাগলে দেখেন রানিং ছাগল, কিন্তু পূর্বে বাচ্চা ছিল দেখেন।
এই যে দেখেন রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, সেক্ষেত্রে নির্দ্বিধায় আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল দেখেন। হ্যাঁ বাচ্চা কাচ্চা দেয়া ছিল।
রানিং ছাগল কিন্তু আমি আবারও বলছি, একদিন আগে হোক আর পরে হোক বাচ্চা কাচ্চা আপনারা পাবেন এখান থেকে। ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 16,000 টাকা, 16,000 ভাই।
16,000। ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা বিটলের কস, গাব গ্যারান্টি।
বিটলের ক্রস।
হ্যাঁ গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে না?
আজকে যদি 15 পিস ছাগল দেখাই, তার মধ্যে 14 পিস গাব গ্যারান্টি আর বাচ্চা সহ।
<laughs> মানে ম্যাক্সিমাম ছাগলে কিন্তু গাবের ক্ষেত্রে গ্যারান্টি। আবার অনেকগুলো ছিল গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এখানে বাচ্চা গেছিল, বাচ্চা সহ দেখাবো আপনাদের।
হ্যাঁ বাচ্চা সহ দেখাবো।
ভাইজান এটা বয়স কেমন চলে ছাগলের?
বয়স আসেন ভাই দেখাই দিই, 4 দাঁত ছিল ভাই, 6 পড়ছে।
6 পড়ছে। হাইটে কেমন হবে এটা?
এটা হাইটে 30 হবে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100 নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম 15,000 টাকা নিবো ভাই, 15,000।
জি 15,000। এটা কিন্তু আগে বাচ্চা কাচ্চা দেওয়া দেখতে পাচ্ছি, ওনার নাম আছে।
হ্যাঁ আগে বাচ্চা কাচ্চা দোয়া ছিল, এবারও বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ। গতবার ছিল 2টা, এবার কয়টা হবে উপর আল্লাহ জানে, কিন্তু গাব গ্যারান্টি লিখিত চালানি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই মার্শাল্লাহ রূপসী একটা বাচ্চা দেখতে পাচ্ছি, খাসির বাচ্চা, কালার এবং লেজটা আসছে মার্শাল্লাহ খুবই সুন্দর।
এটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ একবারে।
এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার নেক্সট কান টান সব আসছে বিটলের, কিন্তু কালার আসছে তোতাপুরি।
তোতাপুরী।
হ্যাঁ, সংমিশ্রণ ভাই।
আচ্ছা, মানে দুইটা জাতের সংমিশ্রণ আছে। বয়স কেমন চলে ভাই এটা?
6.5 মাস প্লাস।
6.5 মাস প্লাস।
হ্যাঁ,
খাসির বাচ্চা, বেশ কিন্তু হাতে পায়ে লম্বা এবং সেবে বড়।
শখের বসে যারা নিয়ে যায় খামারে বা বাসা বাড়িতে পালবে, শখের বসে 1-1.5 বছর পালবে, এটা ইনশাল্লাহ একটা দেখার মতন খাসি হবে।
জি, তবে এটার পিছনে ইনভেস্ট করতে হবে। হ্যাঁ, দানাদার খাবার দিয়ে যত সঙ্গে পালন করতে হবে, তবে এটা খাসির মতো খাসি হবে।
হ্যাঁ, আপনি যেটাই কিনেন ভাই, ওর খাদ্যর সাথেই সম্পর্ক, খাদ্যর সাথেই সম্পর্ক। এখন 3 বাচ্চা 4 বাচ্চা সহ মা কিনলেন, ওই মার সম্ভব না 4টে বাচ্চাকে দুধ দেওয়া, আর পাশাপাশি তোলা দুধ খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, ফিডিং করাতে হবে,
হ্যাঁ, তাছাড়া মনে করেন যে হবে না। ঠিক খাসির ক্ষেত্রেও তাই, খাসি যতই খাদ্য খাওয়ান, দানাদার খাদ্য না খাওয়ালে খাসি হবে না।
খাসি হবে না। খাসি তৈরি করতে হলে দানাদার খাদ্য লাগবেই। দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
বা এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি 14,000, 14,000 টাকা।
14,000 টাকা। আলামিন ভাই, বিগ সাইজ একটি ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই বিটলের ক্রস ভাই। হ্যাঁ, কান দেখেন, নেজ দেখেন। হ্যাঁ হ্যাঁ, একবারে ভাই।
ক্রস হলেও তো ভাই ছাগল একবার সুঠাম দিয়ে। এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা এসে দেখাই দি ভাই।
জি,
এই দেখেন ভাই, 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 8 দাঁত হইলে পারে ছাগল ফ্রি।
দেখার মতো একটা ছাগল কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, 6 দাঁত মানে 6 দাঁতই থাকবে।
6 দাঁত।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে 32 থেকে 33।
32 থেকে 33 ইঞ্চি একটা ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ,
লাইভ ওয়েটও মনে হয় অনেক হবে এটা।
অনেক ভাই।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে এটা 2 মাস।
2 মাস হয়ে গেছে।
হ্যাঁ, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
কি বিটল পাঠা দেওয়া আছে?
হ্যাঁ,
যেহেতু আপনার পাঠাটা বিটল দেওয়া আছে এবং ছাগলটা বিটলের ক্রস, বাচ্চারা ভালো মানের আসার কথা।
ভালো বাচ্চা ছিল পূর্বেও ভাই।
আচ্ছা, এটা ওলানটা একটু দেখা দেন তো ভাইজান, এই যে রানিং কিনা।
হ্যাঁ ভাই, এটা দেখাই দেওয়া উচিত বা দেখে লওয়াটাও দর্শকের উচিত।
এই যে দেখেন, বড় ছাগল তো,
এই দেখেন, এই দেখেন।
এই যে ওলান কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওলান ক্লিয়ার দুইটাই আমি দেখাই দিব। এই দেখেন।
এই যে ক্লিয়ার, তবে ওলানগুলো শুকায় আসছে, 2 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ ভাই, 2 মাস প্লাস।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় একদম 19,000 টাকা, 19,000।
জি, 19,000। বিগ সাইজের ছাগল মাত্র 19,000 টাকা সংগ্রহ করতে পারবেন।
শুরুতেই তো বলছি আজকে চমক, 72 ঘন্টার
চমক, আসলেই চমক, কারণ এই কোয়ালিটির ছাগল 25,000 30,000 টাকা বেচা কেনা হচ্ছে অহরহ। ভাই বাচ্চা কতগুলো?
ভাই। 3টা ভাই,
পিচ্ছি পিচ্ছি বাচ্চা দেখতে পাচ্ছি।
একবারে পিচ্ছি পিচ্ছি বাচ্চা 3টা।
এই দেখেন
এই দেখেন, এটা পাঠার বাচ্চা, এই যে এটাও পাঠার বাচ্চা, আর এই একটা শুধু মেয়ে বাচ্চা এটা।
পাঠার বাচ্চা, মানে দুইটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা আসছে।
হ্যাঁ, দুইটা পাঠার বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
এগুলো বয়স কেমন চলে ভাইজান?
ভাই বয়স এটা চলতেছে আপনার হলো 10 দিন, 10 দিন,
10 দিন। আচ্ছা আচ্ছা, আমার তো একবারে কিন্তু ছোট বাচ্চা এগুলো, অল্প দিন হয়েছে এটা আসলে আপনার ডেলিভারি হয়েছে।
একবারে ছোট বাচ্চা। তিনটা মিলে জুলুম ভাই।
জি,
এর পাশাপাশি ধরেন আমি একটু তোলা দুধ খাওয়াচ্ছি তো, দেখেন এক সপ্তাহের মধ্যে বডি ফিটনেস কত সুন্দর আসছে।
আচ্ছা আচ্ছা, তিনটা তো ফিডিং করাতে হবে, তিনটা তো দুধ এটা সাপ্লাই দিতে পারবে।
তিনটাই মনে করেন যে একবারে দেখার মতো। এই যে বাচ্চাটা পাঠার বাচ্চা, কেউ যদি মনে করেন যে না এইসব বাচ্চা পাঠার বাচ্চাটা একটা ইনশাল্লাহ খামারের হয়ে যাবে বিডার।
জি, বিটার হয়ে যাবে। তবে তিনটা বাচ্চা সহ সেট অনেকেই চান এবং সংগ্রহ করতে চান। আপনার
হ্যাঁ, দুইটা হলো, দুইটা পাঠার বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা ভাই। এ দেখেন তিনটা মিলেই মারামারি লাগাই দিছে, দেখছেন?
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, ভাইজান মাটা কোন জাতের?
মাটা বিটলের ক্রস।
বয়স কেমন চলে মায়ের?
বয়সটা আপনাকে দেখাই দি ভাই।
জি,
6 দাঁত ভাই, 6 দাঁত
6 দাঁত, 6 দাঁত বয়স চলতেছে। তো মা সহ তিনটা বাচ্চা কেউ যদি সংগ্রহ করতে চান আমার মনে হয় বেশ ভালো হবে, কারণ দুইটা পাঁঠার বাচ্চা আছে এবং একটা কিন্তু মেয়ে বাচ্চা আছে।
একবারে ভাই সেট আপ।
এই দেখেন ছোটাছুটি করতেছে। দরদাম কেমন আসবে ভাই?
ভাই তিনটা মিলে চারটা মিলে, কিন্তু এটা এখানে তিনটা হচ্ছে না, চারটা।
জি, মানে
এই চারটা মিলে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একবারে দাম নেবো 30,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা বাচ্চা একটা মা, টোটাল 4টা।
হ্যাঁ, তিনটা বাচ্চা, দুইটাই হলো পাঠা, এটাও পাঠার বাচ্চা আপনার, এটা খালি মেয়ে বাচ্চা, আর এটা হলো পাঠার বাচ্চা।
জি আচ্ছা, 30,000 টাকা দাম নেবেন।
হ্যাঁ, 30,000 টাকা এই চারটা মিলে
এই চারটা মিলে 30,000 টাকা দাম থাকবে। আলামিন ভাই, আবারও মা বাচ্চা সেট।
ভাই। হ্যাঁ ভাই,
দেখেন মায়ের মতোই আসছে বাচ্চা দুটা, কিন্তু
কিন্তু একটা বিষয় হলো, সেটা হচ্ছে যে খালি মা গুনেই ছাওয়া হয় না, পাঠা গুনেও হয়।
পাঠা গুণ লাগে। জি,
এই দুটাই কিন্তু ভাই একবারে খাসির বাচ্চা।
খাসি বাচ্চা আছে, মানে খাসি বাচ্চা করে দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ, দুটাই খাসির বাচ্চা। হ্যাঁ,
খাসি বাচ্চা করে দেওয়া হয়েছে।
না এই এগুলা বাচ্চা নিয়ে যাবেন আপনি, খাসির বাচ্চা কইরে দেওয়া আছে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, মানে খাসি বাচ্চা করে রেডি করে দিতেছে। অনেকেই পাঠা পালন করতে চান না যে খাসি লাগবে, তাদের জন্য খাসি কিন্তু করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
মাটা কোন জাতে ভাই?
মাটা বিটলের ক্রস, বাচ্চা দুটো বিটলের ক্রস।
বিটলের ক্রস আসছে, ক্রসের মধ্যে তবে বেশ ভালো মানে কিন্তু।
হ্যাঁ, আরে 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 দুধ মুখে নিতে পারছে না ভাই।
দেখেন ছুটাছুটি করতেছে।
ছাগল যেমন তেমন বাচ্চাগুলো আসছে। আর আরেকটা কথা সেটা কোনটা জানেন?
জি,
সেটা হচ্ছে যে ভরপুর দুধ পায়।
দুধটা ভালো পায়।
হ্যাঁ, দুধ ভালো পায়। দেখেন দুধের অবস্থা। আরে দেখেন বাচ্চা দুইটা।
দুইটা বাচ্চা তো মানে সুষ্ঠুভাবে খেতে পারবে আর কি। মায়ের বয়স কেমন চলে ভাই?
মায়ের বয়সটা চলতেছে ভাই 5 দাঁত।
দরদাম কেমন নেবেন?
বাচ্চা দুইটা আগে ভালো করে দেখাই দিই। মা মনে করেন যে ওগুলো কোনো ইয়ে নাই, রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা বাচ্চা দুধ খায় একবারে রিল্যাক্স।
এই যে
এই দেখেন ভাই বাচ্চা দেখলে বোঝাই যায় না যে এসব বাচ্চা একবারে এখনো দুধই খায়।
জি, বাচ্চাগুলো খুব সুন্দর আসছে দুইটা বাচ্চাই।
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দরদাম কেমন নেবেন ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এই তিনটা মিলে দাম নেবো 20,000 টাকা।
জি, তিনটা মিলে 20,000 টাকা,
হ্যাঁ, তিনটা মিলে 20,000 টাকা, দুইটা খাসির বাচ্চা আর একটা মেয়ে।
দুইটা খাসির বাচ্চার একটা মা।
মা মা ভাই একবারে ভাই বিটল।
আলামিন ভাই, একটা ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি, বিটল না?
হ্যাঁ,
দেখি পিওর বিটের মধ্যে না ক্রস বিটের মধ্যে ভাই?
এটা ক্রস বিটের মধ্যেই অনেকের কাছেই পিওর বিট, লাল চোখ নীল চোখ।
দেখেন এটা কিন্তু মানে 100 বললে কেউ ধরার নাই যেটা মানে পিওর বিট না, কিন্তু
কিন্তু এই ছাগলটা কিন্তু ভাই 100 নাগরা বিটল পাঠাতেই প্রজনন করানো, গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 3 মাস প্লাস আছে।
সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু 100 আসবে এখান থেকে। হ্যাঁ, আমি বারবারই বলছি যে আপনারা কোয়ালিটি সম্পূর্ণ ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন।
এটা উপর আল্লাহর ইচ্ছা ভাই। হ্যাঁ,
দেখেন এটা কালারে বলেন, ফেস পাঞ্চে বলেন, কানে বলেন, সব দিক দিয়ে পার্সেন্ট কিন্তু মাশাআল্লাহ ঠিকঠাক আছে। বয়স কেমন চলে ভাই এটার?
বয়সটা ভাই 3 দাঁত ছিল ভাই, 4-এ পড়ছে, 5 দাঁত হলে ছাগল ফ্রি।
4-এ গেছে। হাইটে কেমন আছে এটা?
এটা হাইট হবে 30 ভাই।
গাবের ক্ষেত্রে তো গ্যারান্টি থাকছেই।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি চালানে লিখিত দিয়ে দেবো, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, এটা এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাইজান?
না ভাই, এবারই ফার্স্ট।
ফার্স্ট টাইম পর্যন্ত কোনো।
হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি 18,500।
দরদাম কেমন নেবেন এটা? 18,500।
হ্যাঁ, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব চালানে ভাই।
নবীন ভাই, বিগ সাইজের একটা কালো কালারের ছাগল দেখতে পাচ্ছি।
ভাই এটা আপনার বিটলের ক্রস, বিটল ক্রস, গাব গ্যারান্টি লিখিত থাকবে, এটাও গাব গ্যারান্টি।
বিটলের ক্রস, এটাও গাব গ্যারান্টি। মাশাআল্লাহ, অনেকগুলো ছাগল আজকে একসঙ্গে গাব গ্যারান্টি ছাগল দেখালেন। ভাইজান, এটা বয়স কেমন চলে?
বয়সটা ভাই এটা চলতেছে 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। হাইটে কেমন হবে এটা?
এটা হাইট হবে 32 থেকে 33।
32 থেকে 33 ইঞ্চি।
ভাই একটা ছাগল যখন গাভীন হয় তখন 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি এমনি শর্ট হয়ে যায়।
শর্ট হয়ে যায়, এটা সত্যি, কারণ
হ্যাঁ, আবার এই ছাগলটাই গাব যদি দেখা যাচ্ছে বাচ্চা যদি বাইরে চলে আসে ইনশাল্লাহ দেখবেন যে ওটাই আবার হাইটে ম্যাপতে আবার স্বাভাবিক হবে।
পেটটা তো নিচের দিকে ঝুলে নামে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ
পাঠা কি দেওয়া আছে ভাই এটা?
ভাই 100 নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, এটা আছে আর বোন আছে, দুইটাই গাভীন।
দুইটাই খাবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব 24,500 টাকা।
24,500। অনেক বড় ছাগল,
24,500 টাকা, বিগ সাইজের ছাগল, গাব গ্যারান্টি লিখিত থাকবে।
লিখিত থাকবে, সেক্ষেত্রে গাব নিয়ে আপনাদের কোনো টেনশন নাই।
হ্যাঁ কোনো টেনশন নাই ভাই, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব।
আমিন ভাই, আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের আবারও ব্ল্যাক কালারের ছাগল।
ভাই ভাই এই যে যেটা দেখালাম সেটা এটার বোন, দুই বোন একই পাঠা দিয়ে প্রজনন করানো, একই সময় একই টাইম।
আচ্ছা, দুই বোন পাশাপাশি রাখা হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, এটার বয়স কি 6 দাঁত ভাইজান?
হ্যাঁ এটার বয়স হচ্ছে 6 দাঁত, এই দেখেন
এই যে 6 দাঁত। হাইটে কেমন আছে এটা?
এটার হাইট হবে 33 ভাই।
এটা ক্ষেত্রে গাব গ্যারান্টি থাকবে না?
এটাও গাব গ্যারান্টি, একই পাঠা দিয়ে প্রজনন করানো, একই বাড়ির ছাগল
গাবের ক্ষেত্রে কিন্তু আপনারা চালানে লিখিত পাবেন, গাব নিয়ে কোনো টেনশন আপনাদের করতে হবে না। আলামিন ভাই, যে ছাগলগুলো গাব গ্যারান্টি, এগুলো তো চালানে লিখিত দিয়ে দিবেন,
ভাই। হ্যাঁ ভাই একটা নিয়ে আসবে 10টা নিয়ে যাবে, আর স্যার গ্যারান্টি দিতে পারতেছি না গাব মিস করলে, আর চালানে লিখিত তো দিবই।
মানে যদি গাব মিস করে। আচ্ছা আচ্ছা, জি ভাই, আসলে এগুলো মিস করার কোনো সম্ভাবনা নাই, ছাগলের গাবগুলো স্পষ্ট, আর এগুলো কনফার্ম আছে বলে খামারি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে।
এটাই
ভাই, কি পাটাতে প্রজনন করাছেন এটা?
বিটল বাটা দিয়ে ভাই 100 নাগরা বিটল বাটা দিয়ে প্রজনন করানো।
এটার দরদাম কেমন নেবেন?
এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 23,000 টাকা, 23,000 ভাই।
23,000। আলামিন ভাই, আবারও একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, আবারও গাব গ্যারান্টি।
আবারও গাব গ্যারান্টি, আবারও গাব গ্যারান্টি,
মানে পরপর তিনটা ছাগল দেখানো হচ্ছে দর্শক, তিনটাই কিন্তু বিগ সাইজের এবং তিনটাই গাব গ্যারান্টি।
তিনটাই গাব গ্যারান্টি ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ক্রস, কিছুটা হরিয়ানার সংমিশ্রণ আছে।
বিটলের ক্রস, হরিয়ানা পার্সেন্ট আছে।
হ্যাঁ
মার্শাল্লাহ, দেখেন এটা কিন্তু কানগুলো আসছে এবং চোখের উপরে বর্ডার আছে হরিয়ানা পার্সেন্টের।
ভাই ছাগল অনেক দেখছি, খালি শুনছি ছাগল নাকি 15-20 দিন আগে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলান থেকে জি দুধ হচ্ছে না।
এই একটা ছাগল ভাই 3.5 মাস গাব গ্যারান্টি, কিন্তু ছাগলের দুধ হচ্ছে। হ্যাঁ দুধ হচ্ছে না, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
আচ্ছা, গাবের ক্ষেত্রে গ্যারান্টি পাবেন, আমি আবারও বলতেছি গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, আপনারা নিশ্চিতভাবে নিতে পারবেন। কি পাটাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই, একই খামারের ছাগল।
একই খামারের ছাগল না?
হ্যাঁ 100 পাঠা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন হবে ভাইজান?
এটার হাইট হবে ভাই 32। হ্যাঁ
32 ইঞ্চি। আচ্ছা, 32 ইঞ্চি হাইট একটা ছাগল, গাব গ্যারান্টি। এটার দরদাম কেমন নেবেন?
গাব গ্যারান্টি ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 24,000 টাকা, 24,000
24,000। 24,000 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন বিগ সাইজের এই সুন্দর মানের ছাগলটি।
গাব গ্যারান্টি।